এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখবো। নন্দীগ্রামে আবারও ধুয়ে মুছে সাফ তৃণমূল। উল্লেখ্য, পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের রাজনৈতিক উদ্দীপনা চরমে। নারায়ণ ও চিরঞ্জীব সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ভোটে বিপুল পরিমাণে ভোট নিয়ে বিজয়ী বিজেপি। এই নির্বাচনে 42টি আসনের মধ্যে 35টি আসনেই জয়লাভ করে বিজেপি এবং ক্ষমতায় আসে। শওকত মোল্লাকে আমি জাহান্নামের কুকুর বলে মনে করি, বিস্ফোরক মন্তব্য আব্বাস সিদ্দিকীর। তার মন্তব্য ঘিরে উত্তাল বাংলার রাজনীতি। উল্লেখ্য, কিছুদিন আগে পূর্ব ক্যানিংয়ের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের নেতা শওকত মোল্লা ভাঙ্গড় থেকে আইএসএফ উড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন এবং তীব্র কটাক্ষ করেছিলেন ISF নেতৃত্বদের বিরুদ্ধে। তার ওই প্রতি উত্তরে আব্বাস সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা শওকত মোল্লার বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, শওকত মোল্লাকে আমি জাহান্নামের কুকুর বলে মনে করি। তিনি আরো বলেন যে তোর ঘরে এসে বসবো ও দম নিতে পারবি না। বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা ও অত্যাচার এর দিকে লক্ষ্য রেখে বর্ধমানের এক পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তারা জানিয়েছেন, বর্তমানে তৃণমূল সরকারের উন্নয়ন দেখেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা ও অত্যাচারের কথা ভেবেই তারা বিজেপি ছেড়েছেন। আসন্ন বিহার নির্বাচনের জন্য কে কটি আসনে লড়বে সে নিয়ে ইন্ডিয়া জোটের বৈঠক হলো আজ। দীর্ঘক্ষণ এই বৈঠক চলল। গোপন সূত্রে খবর যে কংগ্রেস 243টি আসনের মধ্যে 66টি আসনেই লড়তে পারে বলে জানা গেছে। দীর্ঘ 9 বছর পর রাজ্যের নবম দশম শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পূর্ণ হল। অনুমানের 3,20,000 পরীক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এই পরীক্ষায় যেন তাদের কোনো অসুবিধা না হয় সেদিকে পরিবহন দপ্তরের নজর রেখেছিল। তবে এই পরীক্ষার্থীদের মধ্যে শুধু বাংলারই ছাত্রছাত্রীরা ছিলেন না, ছিলেন বহু উত্তরপ্রদেশ, বিহার ও রাজস্থানের থেকে আগত ছাত্রছাত্রীরাও। দীর্ঘ 9 বছর পর রাজ্যে আবারও নবম ও দশম শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের পরীক্ষা হলেও এই পরীক্ষা নিয়ে তীব্র কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রশ্ন ফাঁসের কথাই উল্লেখ করেছেন। তার মন্তব্য ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। আদৌ কি প্রশ্ন ফাঁস হয়েছে তার সময়ের অপেক্ষা। এছাড়াও তিনি 152 জন দাগি শিক্ষককে এডমিট কার্ড দেওয়া হয়েছে বলে জানিয়েছেন, যার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আত্মীয়রা রয়েছেন বলে তিনি অভিযোগ করেছেন। রাগ তো হচ্ছে, তবে রাগ দেখালে পুলিশ তুলে নিয়ে যাবে, বিস্ফোরক মন্তব্য চাকরিহারা পরীক্ষার্থীদের। উল্লেখ্য, রবিবার নবম দশম শ্রেণীর দীর্ঘ 9 বছর পর পরীক্ষা হলো। এই পরীক্ষায় 2016 সালের চাকরিহারা শিক্ষকরাও পরীক্ষা দিলেন। আবার তাদের সামনে যোগ্যতা প্রমাণের লড়াই। নবম ও দশম শ্রেণীর পরীক্ষা শেষ হতে ব্রত্য বসুর সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে তীব্র কটাক্ষ বিরোধীদের। উল্লেখ্য, দীর্ঘ 9 বছর পর 3 লক্ষ প্রায় 20,000 ছাত্রছাত্রীরা নবম দশম শ্রেণীর শিক্ষকের পদের জন্য পরীক্ষা দিয়েছিল। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন ব্রাত্য বসু। তিনি বলেন, আমার তরফ থেকে সকল পরীক্ষার্থী, স্কুল শিক্ষা কমিশন ও পরীক্ষার সাথে যুক্ত সব আধিকারিকদের অনেক অনেক শুভেচ্ছা।
নির্বিঘ্নে সম্পূর্ণ হয়েছে নবম ও দশম শ্রেণীর শিক্ষকদের পরীক্ষা। এই পরীক্ষায় যেন কোনো বিঘ্নিত না ঘটে ছাত্রছাত্রীদের যাতায়াতের, তার জন্য পর্যাপ্ত পরিমাণে ছিল পরিবহন ব্যবস্থার সুবিধা। এই পরীক্ষা নিয়ে তীব্র কটাক্ষ করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেছেন, কারো চাকরি হবে না, এই পরীক্ষা হলো রাজ্য সরকারের একটি নাটক। তিনি আরো বলেন যে এদের মধ্যে অনেকেই মুখ্যমন্ত্রীর আত্মীয়রাও রয়েছেন। আজ নির্বিঘ্নে সম্পূর্ণ হল নবম ও দশম শ্রেণীর শিক্ষকদের পরীক্ষা। এই পরীক্ষা নিয়ে চাকরিহারা শিক্ষক সুমন বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন যে আজকের পরীক্ষায় অযোগ্যরা রয়েছেন, এটাতেও মামলা হবে। মালদা জেলার তৃণমূল সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সির মন্তব্য ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। তিনি বলেছিলেন যে বিজেপি বিধায়কের মুখে এসিড ঢেলে দেওয়ার হুমকি দিয়েছিলেন। তিনি আরও বলেছিলেন যে যদি বিজেপির কোনো নেতা মন্ত্রী এলাকায় প্রবেশ করে তাহলে তাদের সামাজিকভাবে বয়কট করতে হবে। তার মন্তব্য ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। নবনিযুক্ত উত্তর দিনাজপুর জেলা পরিষদের মেন্টর ও সহ মেন্টরকে সংবর্ধনা দিলেন গোয়ালপোখর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। সংবর্ধনা পেয়ে কি বলছেন তারা, চলুন শুনে নেব।
যাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে গুরু দায়িত্ব আমাদের দিয়েছেন এবং গোয়ালপুকুরবাসী, গোয়ালপুকুরের সমস্ত টিম যেভাবে মানে সম্বর্ধনা, ক্লাস 8 কিংবা 9 থেকে আমার রাজনীতি শুরু, ছাত্র পরিষদের হাত ধরে। তখন একটি স্কুলের ছাত্র পরিষদের ইউনিট সেক্রেটারি ছিলাম। তারপর থেকে কখনো অঞ্চলের ছাত্র পরিষদের সভাপতি, কখনো অঞ্চল যুব সভাপতি কংগ্রেসের, কখনো বা ব্লকের ছাত্র পরিষদের সভাপতি, আবার ব্লকের যুব কংগ্রেসের সভাপতি এবং ব্লক কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, তারপর জাতীয় কংগ্রেসের ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি হয়েছিলাম। এবং রব্বানী সাহেবের সাথে আমার দীর্ঘদিনের রাজনৈতিক সম্পর্ক ছিল। এবং দল 98 সালে মমতা ব্যানার্জি যখন তৃণমূল কংগ্রেস গঠন করে, আমরা বিশেষত আমি কলকাতার বুকেই সেই দলে আমরাও তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটাকে তুলে নিই। এবং 1998 সাল থেকে 2008 পর্যন্ত আমি কালিয়াগঞ্জের ব্লক প্রেসিডেন্ট থাকি তৃণমূল কংগ্রেসের, এবং 2008-এর পর থেকে 2012 অবধি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়ে আমরা চেষ্টা করেছিলাম তৃণমূল কংগ্রেসের বীজটাকে গোটা জেলা জুড়ে বপন করা। তার ফল আমরা পেয়েছি। এবং তারপরে পরেই রব্বানী সাহেব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে তারপর থেকে গোয়ালপুকুরের যে উন্নয়ন এবং গোয়ালপুকুরের যে মানুষের সম্মান, যে গোয়ালপুকুরকে যে সারা পশ্চিমবাংলার মানুষ চিনে, এটা একটা আমাদের মন্ত্রী সাহেব রব্বানী সাহেবের কৃতিত্ব এবং সমগ্র গোয়ালপুকুর টিমের কৃতিত্ব। আমি সেটা প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং আমি আপ্লুত যেভাবে সম্বর্ধনা আজকে দেওয়া হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের একজন পুরনো সৈনিক হিসাবে, মাননীয় মুখ্যমন্ত্রীর একজন পুরনো সৈনিক হিসাবে জেলার সমস্ত স্তরের কর্মীদের নিয়ে আগামী দিনে যেমন জেলা পরিষদের মাধ্যম দিয়ে জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, সমস্ত সদস্য সদস্যদের কর্মাধ্যক্ষদের নিয়ে জেলার উন্নয়নে যেমন সচেষ্ট হব, তেমনি আজকের যে একটি ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করেছে ভারতীয় জনতা পার্টি, ভারতবর্ষের গণতন্ত্রকে একদম ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। সাম্প্রদায়িক যে ধর্মনিরপেক্ষতা, যেটা আমাদের সংবিধানের মূল বক্তব্য, ধর্মনিরপেক্ষতার উপর তারা আঘাত দিয়েছে। আজকে যেভাবে জাতপাত নিয়ে রাজনীতি করে তারা উন্নয়ন না করে তারা ভারতবর্ষের ক্ষমতার সাথে সাথে বাংলার ক্ষমতাতেও আসতে সচেষ্ট হয়েছে। SIR এর নামে মন্ত্রী সাহেব বললেন, তখন রাজনৈতিক যখন সভা হবে তখন বলবো, কিন্তু আমাদের সামনে একটি ভয়ঙ্কর দিন। এই যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে চিহ্নিত করা, বাংলা ভাষাকে অপমান করা এবং SIR এর নামে যেভাবে ভোটার লিস্ট থেকে প্রকৃত ভোটারদের নাম বাদ দিয়ে সরকারে আসার একটা চক্রান্ত করছে, সেই চক্রান্তকে আমাদের নেত্রী বলে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিকের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আমরা বাংলার বুকে SIR হতে দেব না। আমরা সংগঠিত হব, আমরা একত্রিত হব এবং 2026-এর নির্বাচনে 240-এর উপর আসন জিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন ক্ষমতায় আবার বসবেন, তেমনি আমি আগাম ঘোষণা করছি যে গোয়ালপোখরের মাটিতে যতই চক্রান্ত করার চেষ্টা হোক না কেন, ভোট ডিভাইডেশন করার চেষ্টা হোক না কেন, মাননীয় মন্ত্রী গোলাম রব্বানী সাহেব আবার বিপুল ভোটে আবার নির্বাচিত হয়ে গোয়ালপোখরের উন্নয়নে সামিল হবে এবং আমরা সকলে তার পাশে থাকব। এটুকু বলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা, সেলাম জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, গোয়ালপোখর জিন্দাবাদ।